বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তো সেটা হলো বাচ্চা শ্বশুর। বাচ্চা শ্বশুর বলে যে জিতের যে ছবিটা আছে, যেখানে জিৎ, চিরঞ্জিত চক্রবর্তী, কৌশানী মুখার্জি সহ আরও অনেককে আমরা ছবিতে অভিনয় করতে দেখেছিলাম। তো সেই ছবিটা আমার কেমন লেগেছিল? দেখুন, বাচ্চা শ্বশুর ছবিটা হচ্ছে এমন একটা ছবি, প্রথমে আমি ছবিটা যখন ট্রেলার দেখেছিলাম বা ছবিটা দেখেছিলাম, আমার কিন্তু খুব একটা আহামরি কিছু লাগেনি। কিন্তু যতবার আমি দেখেছি ছবিটা, কিন্তু গল্পটা দেখেছি, খুব ভালো গল্প। এবং সত্যি কথা বলতে গেলে এখানে পারফরমেন্স, প্রত্যেকের পারফরমেন্স, চিরঞ্জিত, জিৎ এরা তো ভালো পারফর্মার, এটা আমরা জানি, এবং ভালো কাজ করবে, এটা নিয়ে কোনো কোনো সন্দেহ নেই। বাট কৌশানী মুখার্জি, যাকে আমরা পারফরমেন্স হিসেবে খুব একটা ভালো দেখি না, সে কিন্তু এই ছবিটা ডেফিনেটলি খুব ভালো একটা কাজ কিন্তু করেছিল। এবং বাচ্চা শ্বশুর ছবিটা বক্স অফিসে সেইভাবে হয়তো সফল হয়নি, বাট ছবিটা কিন্তু খুব ভালো একটা সিনেমা ছিল। এবং জিৎ যে ধরনের ছবিগুলো আমরা করি, ধরুন এখন জিতের ছবিতে Jeet action hero, Jeet styles, Jeet যেটা দেখতে, এই ছবিতে পুরোপুরি কিন্তু আলাদা। সেই জিতকে আমরা দেখতে পাই না। জিৎ এখানে পুরোপুরি তার যে স্টাইল, তার অ্যাটিটিউড, সমস্ত কিছুটা চেঞ্জ করে ফেলেছে। এবং এই ছবিতে জিৎ একটা সাধারণ মানুষ এরকম একটা ক্যারেক্টার প্লে করেছে। তো প্রথমত ছবির প্রথম যেটা বলবো সেটা হচ্ছে ছবির কনসেপ্ট। এই ছবির কনসেপ্টটা খুব ভালো, যেটা সত্যি কথা বলছি আর পাঁচটা জিতের ছবির থেকে অনেক আলাদা, অনেক ভালো এবং অনেক বেটার। তো যেটার কারণে জিতের এই কনসেপ্টটা আমার খুবই পছন্দ লেগেছে। জিতের এই বাচ্চা শ্বশুর ছবির কনসেপ্টটা খুব ভালো ছিল। দ্বিতীয়ত আমি যাকে বলবো সেটা হচ্ছে জিৎ, জিতের পারফরমেন্স অসাধারণ ছবির মধ্যে। পাশাপাশি রঞ্জিত রঞ্জিত চিরঞ্জিত চিরঞ্জিত এখানে তার শ্বশুরের ক্যারেক্টার প্লে করেছে এবং তার বাচ্চার রূপে এসে কিন্তু অনেক সময় আসছে, এবং সেই সময় যে ডায়লগগুলো দিচ্ছে জিতকে, সেই জায়গাগুলো খুব ফানি এবং খুব ভালো লাগে। এবং পাশাপাশি বলতে হবে কৌশানী মুখার্জি, যার অভিনয় নিয়ে বিভিন্ন রকম সময় বিভিন্ন রকম ট্রোলের শিকার করতে হয়, বিভিন্ন রকম আলোচনা হয়, বাট এই ছবিতে কৌশানী কিন্তু তার একটা দুর্দান্ত পারফরমেন্স কিন্তু দিয়েছে। তো পারফরমেন্সের জায়গায় প্রত্যেকে ঠিকঠাক কাজ করেছে। দ্বিতীয় আমার যেটা ভালো লেগেছে ছবির ডায়লগগুলো। এই ছবিতে বেশ কয়েকটা সংলাপ রয়েছে, সেগুলো কিন্তু ডেফিনেটলি খুব মজা লাগে এবং ডায়লগগুলো শুনতে খুব ভালো, ডায়লগগুলো খুব ইন্টারেস্টিংভাবে লেখা রয়েছে, তো যেটা খুব ভালো এবং সেটা আপনাকে মজা দেবে, প্রচণ্ড বেশি পরিমাণে মজা দেবে। পাশাপাশি ছবিতে কিছু ফানি মোমেন্ট রয়েছে, প্রচণ্ড কমেডি রাখার চেষ্টা হয়েছে, সেই কমেডিগুলো ডেফিনেটলি কিছু কিছু কমেডি আমার কাছে ওয়ার্ক করেনি, আবার কিছু কিছু কমেডি এমনও ছিল যে জায়গাগুলো কিন্তু আমার কাছে দারুণভাবে ওয়ার্ক করেছিল, সেই কমেডিগুলোতে আমি প্রচণ্ড পরিমাণে হেসেছিলাম। পাশাপাশি ছবির দেখুন গানগুলো আমার কাছে খুব এক্সট্রাঅর্ডিনারি কিছু মনে হয়নি, কিছু কিছু গান ডেফিনেটলি ভালো লেগেছিলো, কয়েকটা গান, এবং তার মধ্যে বেশিরভাগ গানটাই আমার কিন্তু ভালো লাগেনি। তবে ছবির মধ্যে যে ধরুন যে পারিবারিক ভিত্তি যে বিষয়টা দেখানো হয়েছে বা গল্পটা যেভাবে এগোয় ছবির মধ্যে, সেটা ডেফিনেটলি খুব ভালো। ছবিতে প্রত্যেকের কাজ খুব ভালো ছিল। ছবিতে কিছু ইমোশনাল পয়েন্ট ফুটে ওঠে, সেই জায়গাগুলো কিন্তু ডেফিনেটলি খুব ভালো। ছবিতে কিছু ফানি মুমেন্ট আসে, সেই জায়গাগুলো প্রচণ্ড হাসি পায় এবং ছবির মধ্যে স্ক্রিন প্লে, ডায়লগ, সংলাপ প্রত্যেকটা জায়গা খুব দুর্দান্তভাবে করা হয়েছে। ছবিতে বিশ্বরূপ বিশ্বরূপ বিশ্বাস তিনি কিন্তু ছবির পরিচালনা করেছেন এবং ছবিতে বেশ কিছু জায়গায় তিনি অভিনয়ও করেছেন। সেই জায়গাগুলো ডেফিনেটলি খুব ভালো ছিল। তো একটা কথাই বলবো, ছবিটা একটা পুরো ফুল টু মাসালা ছবি। যদি আপনি ভাবেন যে ছবিটা দেখতে চান, অবশ্যই একবার দেখতে পারেন, কারণ ছবিটা ভালো লাগবে। ছবিটা ভালো, খুব ভালো একটা সিনেমা। তো আমার মতে ছবিটা আমার কিন্তু খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।